নমস্কার। আমরা তো ছোট ছোট করে আমাদের ইচ্ছা মতো একটু রিল করি, অভিনয় করি, আপনারা তাতে কমেন্ট করেন, খুব ভালো লাগে। তো এবারের চেষ্টাটা আমাদের একটু ছোট্ট করে আমি একটা স্ক্রিপ্ট লিখেছি, তো তাই চেষ্টা করছি দৈনন্দিন জীবন নিয়ে, সেখানে স্বামী স্ত্রীর মধ্যে যেরকম বাকবিতণ্ডা চলে সেই নিয়ে কিছু গল্প আপনার কাছে শেয়ার করতে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটার নাম হচ্ছে কত্তা বনাম গিন্নি।
এই শুনছো, পাখাটা একটু কমিয়ে দাও না।
উফ, হাতের কাছেই তো রেগুলেটর, একটু কমিয়ে নিতে পারছো না?
দেখছো তো ঘুমোচ্ছি, পাশ ফিরলে ঘুমটা ভেঙে যাবে না?
বাহ, সেজন্য আমার ঘুমটা ভাঙিয়ে দেবে?
আচ্ছা বাবা, ক্ষমা করো, সকাল থেকে শুরু করো না তো।
তাতেও আমারই দোষ। সত্যি এতগুলো বছর যে কি করে কাটালাম।
আর কি করবে, কেটে তো গেল, পরের জন্য পাল্টে নিও।
আর আমি তো পাখি হব, নীল হলুদ রং হবে আমার, পাহাড়ে জঙ্গলে উড়ে বেড়াবো, ঝর্ণার জলে চান করব, গাছের ফল খাবো, নীল আকাশে উড়ে বেড়াবো পাখা মেলে, এদেশ ওদেশ। উফ, ভাবলেই মনটা আমার ভালো হয়ে যায়।
সে ঘুরতেই পারো, পাহাড়ে তবু ঠিক আছে, কিন্তু জঙ্গল, জঙ্গলে ভয়ে।
কেন?
ধরো কোনো গভীর জঙ্গলে গেলে যেখানে অনেক আদিবাসী, তোমাকে তীর দিয়ে মেরে দিতেই পারে। আর পাহাড়ে বেশি বরফ পড়লে তুমি চাপা পড়ে যেতেও পারো, তাই ভয় থেকেই যায়। তার চেয়ে মানুষই ভালো।
হুম, বুঝলাম, কিন্তু আমি পাখি হব। যাক, ঘুম যখন ভেঙেই গেছে, যাও চাটা করে ফেলো।
আচ্ছা আচ্ছা, আমারও তো ইচ্ছে হয় বলো, সকালবেলায় তোমার হাতের চা খাই। সেই যে মেয়ের বাচ্চা হবে বলে তুমি চা করা ছাড়লে, আর তো করোই না। আমারও তো ইচ্ছে করে নাকি।
বাবা, আমিও তো রোজ বিকালে চা করে দিই, কই আমি তো বলি না। তাছাড়া আমার প্রথম থেকেই স্বপ্ন ছিল বিয়ের পর বর চা করে ঘুম থেকে উঠিয়ে সুন্দর করে ডেকে চা করে খাওয়াবে। প্রথম জীবনে তো পারলে না, শেষ জীবনেই করো।
বুঝলাম, এই অভাগার কপালে জুটবে না। এসো, চা রেডি।
হুম, আসছি। সত্যি সকালে তোমার হাতে চাটা না খেলে আমার আবার কাজের মুড আসে না।
আর বলো, ব্রেকফাস্ট লাঞ্চে কী হবে, ডিনার?
কতবার বলেছি না চা খাওয়ার সময় এই ঠিক করে বিরক্ত করবে না, উঠে শুধু খাই খাই। আরে বাবা, চাটা তো একটু রিল্যাক্স করে খেতে দাও।
আরে ঠিক আছে, খেয়ে নাও, অপেক্ষা করছি।
এই শোনো না, আজ একটা মুভি দেখতে যাবে?
দেখেছো, মাসের শেষ, আর টিকিটের দাম এখন কত জানো তো ভালো করেই। তারপর আবার তোমার পপকর্নের গন্ধ নাকে গেলেই খেতে ইচ্ছে করে। হ্যাঁ, এখন হবে না, ওই মাসের শেষ, এখন হবে না।
কোনোদিন একবারে হ্যাঁ বলেছ? মাসের প্রথম হোক কি শেষ, অজুহাত আছেই। ঠিক আছে, চলো একটু প্রিন্সেপ ঘাটে ঘুরে আসি, টুকটাক কিছু খাবো, বেশি খরচা হবে না। বিয়ের পর কত নিয়ে যেতে বলো, তখন আবার ছেলে মেয়েদের ম্যানেজ করে যেতে হতো, কি বায়না করতে বলো দুটোতে। এই এখন আরও সুন্দর করে সাজিয়েছে, চলো না গো যাই।
আচ্ছা চলো, কিন্তু আমারও একটা আবদার আছে।
কি আবার?
তুমি তুমি সেই নীল শাড়িটা পরবে, সাথে সাদা ব্লাউজ, কপালে একটা বড় টিপ।
এখনো তুমি আমায় এভাবেই কল্পনা করো?
বারে করবো না, তুমি যতই পুরনো হও না কেন, আমার ভালোবাসা তো পুরনো হবে না গিন্নি।
তাই? যাক, তাহলে কাল সকালের চাটা আমি করব।
<laughs>